আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহাদুল আজহারের পক্ষ থেকে ইবতেদায়ি তৃতীয় শ্রেণী আদ দুরুসুল আরাবিয়া কিতাবের আদ-দারসুস সালিস আত-তাআরুফ তথা পরিচিতি নিয়ে আজকের আমাদের ভিডিও লেকচার। ওকে, এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারের মাধ্যমে যারা আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। ওকে, আদ-দারসুস সালিসে আমাদের যে লেখাপড়াটা রয়েছে খুবই সহজ লেখাপড়া রয়েছে, সেটা হলো আত-তাআরুফ, পরিচিতি রয়েছে, তারপরে যে থাকবে তাদরিবাত তথা প্র্যাকটিস, তারপরে আছে তাহবিলুল জুমাল, মানে সেন্টেন্সকে যেটা মেল ভার্সনে রয়েছে সেটাকে ফিমেল ভার্সনে কনভার্ট করতে হবে, এই আমাদের লেখাপড়া। ওকে, এখানে আদ-দারসুস সালিস তৃতীয় পাঠ আত-তাআরুফ, তাআরুফ মানে পরিচিতি। এখানে দেখা যাচ্ছে দুইজন ছোট বাচ্চা রয়েছে, তারা দুইটা মেয়ে। তো একজনের নাম হলো জয়নাব, আর একজনের নাম আমিনা। তার মানে এই কনভারসেশনটা হচ্ছে দুইটা মেয়ের মাঝে। তো এখানে কিছু পরিবর্তন তো জানতে হবে, একটু লিটল গ্রামার, একবার ছোট গ্রামার জানলেই হবে, তো সহজ আছে। সেটা হলো এখানে জানতে হবে প্রশ্নবোধক ওয়ার্ড কোনটা, সেগুলো আমরা পড়ানোর সময় বলে দেবো। জাইনাব, আসসালামু আলাইকুম। আমিনা, ওয়ালাইকুম আসসালাম। দুইজনের মাঝে হচ্ছে কথোপকথন। তো জাইনাব বলছে কাইফা হালুকি ইয়া উখতি, কাইফা হালুকি কেমন আছো তুমি, ইয়া উখতি ওহে আমার বোন, হে আমার বোন তুমি কেমন আছো। সো এই যে যে কাইফা, কাইফা এটা হলো ডব্লিউ এইচ, যার অর্থ কেমন আছো। আর হালুকি বলছে কেন, কাপের নিচে জের দেওয়া হয়েছে এই জন্য যে মেয়েকে, একজন মেয়েকে সম্বোধন করে বলা হয়েছে যে তুমি কেমন আছো। ওকে, যদি পুরুষ হতো কাইফায় কোনো চেঞ্জ হবে না, শুধু এখানে বলতে হবে হালুকা ইয়া আখি, হে আমার ভাই, বা কাইফা হালুকা। কাপ এর উপর জবর হবে পুরুষকে যদি, পুরুষবাচক কাউকে যদি সম্বোধন করা হয় কাপের উপর জবর হবে, আর সে স্ত্রীবাচক কাউকে সম্বোধন করতে সম্বোধন করতে হলে হালুকি, কাপের নিচে জের, এটা মনে রাখলেই হবে। তাহলে জাইনাব, জাইনাব বলছে কাইফা হালুকি ইয়া উখতি, হে আমার বোন তুমি কেমন আছো। আমিনা বেখাইরিন আলহামদুলিল্লাহ। ওকে, জয়নাব বলছে মিন আইনা আনতা, এই আইনা মানে হলো কোথায়, এটা হলো ডব্লিউ এইচ। আর আনতা আর আন্তি, আনতা হলো আন্তা, তার উপর জবর হলে পারা তুমি পুরুষবাচক, আর তার নিচে জের হলে পারা তুমি স্ত্রীবাচক। তো জয়নাব বলছে আমিনাকে, তো আমিনা তো স্ত্রীবাচক, এই জন্য মিন আইনা আন্তি, আমিনা তুমি কোথার থেকে এসেছো? আমিনা বলছে আনা মিন খুলনা, আমি খুলনা থেকে। সো এবার বলছে আনা মিন খুলনা। জয়নাব বলছে মাসমুকি, যদি পুরুষকে জিজ্ঞাসা করা হতো তাহলে বলতে হতো মাসমুকা, তোমার নাম কি? তো যেহেতু আমিনা মেয়ে মানুষ, এই জন্য মাসমুকি তোমার নাম কি। আমিনা বলছে ইসমি, ইসমুন মানে নাম, ইয়া হলো প্লাস আমার, আমার নাম আমিনা। ওকে, তাহলে ক্লিয়ার। প্রত্যেকটা কনভারসেশনের স্টার্ট হবে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম, তারপরে কাইফা হালুকি ইয়া উখতি বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ, মিন আইনা আনতি আনা মিন খুলনা, মাসমুকি ইসমি আমিনা, রাইট? যদি এটা ক্লিয়ার হয় সামনে যাই। জয়নাব আইনা আবুকা, আবুন মানে বাপ, আইনা আবুকি, আইনা মানে কোথায়। তো জয়নাব জিজ্ঞেস করছে আমিনাকে আইনা আবু কি, তোমার বাবা কোথায়? সব জায়গায় প্রশ্নবোধক চিহ্ন অলমোস্ট দিতে হবে। আমিনা আবি ফি ঢাকা, আবি আমার বাবা ঢাকাতে, হুয়া মুদাররিস সে শিক্ষক। জয়নাব বলছে ওয়া আইনা উম্মুকি, তোমার মা কোথায়? আমিনা বলছে হিয়া আইদন হুনা, সেও সেখানে, হুনা মানে সেখানে, আইদান মানে ও, হিয়া মানে সে, মানে মা ও সেখানে। জয়নাব ওয়ামান হাদিহিল্লাতি মাআকি, ওয়ামান হাদিহিল্লাতি মাআকি, তোমার সাথে কে আছে? ওয়ামান হাদিহিল্লাতি মাআকি, হ্যাঁ মানে তার সাথে কে আছে? আমিনা বলছে হিয়া বিন্তু আম্মি, হিয়া সে, বিন্তু আম্মি চাচাতো বোনের সাথে। তাহলে জয়নাব বলছে ওমান হাদিহিল্লাতি মাআকি, মানে তোমার সাথে কে আছে? তো বলছে আমিনা বলছে হিয়া সে হলো বিন্তু আমি আম্মি আমার চাচাতো বোন, আমার সাথে আমার চাচাতো বোন আছে। জয়নাব মাসমুহা, তার নাম কি? এই হা হলো যেহেতু তার নাম, সে হচ্ছে একজন মেয়ে মানুষ, মাসমুহা তার নাম কি? ইসমুহা ফাতিমা, তার নাম ফাতিমা। জয়নাব আহিয়া জামিলাতু, আহিয়া এই হামজা হলো কি, হিয়া মানে সে, সে কি, জামিলাতু কি তোমার বান্ধবী? আমিনা বলছে লা। জয়নাব আলাকি উখতুন, আলাকি তোমার জন্য কি, উখতুন বোন আছে, তোমার কি বোন আছে? আমিনা বলছে লা, কমা হবে, লাইসাত লি উখতুন, লাইসাত লি উখতুন আমার বোন নেই। জয়নাব আলাকি আখুন, আলা কি তোমার জন্য কি ভাই আছে, তার মানে তোমার ভাই আছে। আমিনা বলছে না, লি আখুন ওয়াহিদুন, লি আখুন ওয়াহিদুন, আমার এক ভাই। জয়নাব বলছে শুকরান, আমিনা বলছেন আফওয়ান। ওকে, আমরা পরবর্তীতে কিছু আহ হেওয়ার আরো স্ট্যান্ডার্ড করে আমরা দেব। মা আনি আল মুফরাদাত, কাইফা হালুকা, তুমি কেমন আছো? বেখাইরিন, ভালো আছি। মুদাররিস শিক্ষক, বিন্তু আম্মি আমার চাচাতো বোন, হুনা এখানে, আফওয়ান ক্ষমা করবে, জামিলাতুন সহপাঠী, উম্মুকি তোমার মা, কাপ মানে তোমার, উম্মুন মানে মা। ওকে, তাহলে আমরা এটা পড়াম। আকরাউ ওয়া আকতুবু, আমি পড়ছি এবং লিখছি। দেখো এখানে কাইফা হালুকা ইয়া আবি, দেখো কাইফা হালুকা, এ কাপের উপর জবর দেশে কেন জিজ্ঞাসা করতেছে কেমন আছো ইয়া আবি, ওহে আমার বাবা। তাহলে বাবা তিনি পুরুষ, এই জন্য হালুকা। যদি এখানে যদি মা হতো তাহলে বলতে হতো কাইফা হালুকি ইয়া উম্মি, এই যে প্রশ্নবোধক, তাহলে কাইফা মানে কেমন। আলহামদুলিল্লাহ বিখাইর। ওকে, কাইফা হালুকি ইয়া উম্মি, এই যে এখানে চেঞ্জ করে দিয়েছে, হেমা আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আনা বিখাইরিন ওয়া আফিয়া, হ্যাঁ আমি ভালো আছি, ওয়া আফিয়া সুস্থ আছি। আইনা আখুকি ইয়া জয়নাব, আইনা আখুকি, আইনা মানে কোথায়, আখুকি তোমার ভাই, ইয়া জয়নাব ওহে জয়নাব, হে জয়নাব তোমার ভাই কোথায়? তো এখানে হবে জাহাবা ইলাল মসজিদ, আখি, এখানে আরো ভালো হয় উত্তরটা এরকম দিলে, আখি আমার ভাই, ফিল মসজিদ মসজিদে, বা এখানে দিছে যে জাহাবা সে গিয়েছে, ইলাল মসজিদ মসজিদে। সো এর থেকে এরকম করলে ভালো হয়, আখি ফিল মসজিদ, আমার ভাই মসজিদে রয়েছে, এটা সুন্দর হবে। আইনা উখতুকি ইয়া আমিনা, আইনা উখতুকি তোমার বোন কোথায়, হে আমিনা, হে আমিনা তোমার বোন কোথায়, আইনা মানে কোথায়, প্রশ্নবোধক সব জায়গায়। তাহলে উখতি এরকম হলে বলা হয় উখতি ফিল মাদ্রাসা, মাদ্রাসা আমার বোন মাদ্রাসা, কিন্তু এখানে লেখছে যাহাবাত ইলাল মাদ্রাসা, সে গিয়েছে মাদ্রাসা। সো এটাও হবে। লিমান হাজিহি সাআ, সাআ মানে ঘড়ি, লিমান মানে কার জন্য, মান মানে কার, লাম মানে জন্য। লিমান হাজিহি সাআ এই ঘড়িটি কার, হিয়া লি, হিয়া মানে হচ্ছে সা ঘড়ি, হিয়া মানে ঘড়িটি, লি আমার। আহাদা কলামুকা ইয়া মুহাম্মদ, আহাদা হামজা এটা হচ্ছে ডব্লিউ এইচ, অর্থ হলো কি, হাজা মানে এই, এই এটা কি তোমার কলম, ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ। সে বলছে লা, হাজা কলামুকা এটা তোমার কলম। ওকে, তাহলে আমরা এখানে সুন্দর করে আমরা এখানে দেখো আকরাউ ও উহাউয়িলুল জুমালাল আতিয়া কামা ফিল মিসাল, নিচের বাক্যগুলো পড়ি এবং উদাহরণ অনুযায়ী পরিবর্তন করি। আকরাউ পড়ব, ও উহাউয়িলুল জুমাল আল আতিয়া সামনের সেন্টেন্সগুলো পরিবর্তন করব, কামা ফিল মিসাল এই যে যেরকম পরিবর্তন করে দেখিয়েছে। দেখো মিসাল, আইনা কলামুকা ইয়া আবি, আইনা মানে কোথায়, কলামুকা তোমার কলম, ইয়া আবি ওহে বাবা, সব জায়গায় প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। এখানে প্রশ্ন আছে সাতটা। তো বলছে আইনা কলামুকি ইয়া উম্মি, তো যখন এটা ছিল পুরুষের ক্ষেত্রে আইনা কলামুকা ইয়া আবি, ইয়ার পরে যে বাবা রয়েছে আর এখানে আছে ইয়ার পরে উম্মি, তখন পরিবর্তনটা হয় এই কাপের উপর। তো বলছে আইনা কলামুকা ইয়া আবি, যখন এটা ইয়া উম্মি বলবো তখন হবে আইনা কলামুকি ইয়া উম্মি। আইন্দাকা কলামুন ইয়া মুহাম্মদ, দেখো ইয়ার পরে কি আছে সেটাকে দেখে এই আইন্দা কা অথবা আইন্দা কি হবে। মুহাম্মদ যেহেতু আছে এখানে বলা হয়েছে আইন্দাকা কলামুন, তোমার কাছে কি কলম আছে হে মুহাম্মদ। এখানে হবে কি দেখো ইয়া আমিনা দেওয়া আছে, তাহলে আইন্দা কি, আইন্দা কি কলামুন ইয়া আমিনা, আইন্দা কি কলামুন ইয়া আমিনা হবে। আবার দেখো আহাযা দফতারু লাকা ইয়া আলী, ইয়া আলী এইটুক দেখে আমাকে দফতারু লাকা হবে নাকি লাকি হবে এটাকে বুঝতে হবে। আহাযা দফতারু লাকা ইয়া আলী, এটি কি তোমার খাতা হে আলী, এটাকে কি এখানে আছে ইয়া ফাতিমা, তাহলে বলতে হবে আহাযা দফতারু লাকি ইয়া ফাতিমা। ওকে, আবার মিন আইনা আনতা ইয়া আখি, ইয়ার পরে আখুন আছে, আখুন হচ্ছে পুরুষবাচক, তাহলে এখানে আনতা হবে। যদি এই আখুনের জায়গা উখতুন থাকে, যেমন ইয়া উখতি, সেখানে হবে আনতার জায়গা আনতি, তাহলে মিন আইনা আনতা ইয়া আখি, এই ইন্টারোগেটিভ সেন্টেন্স এটা অবশ্যই সঠিক আছে। এইখানে কিভাবে করতে হবে, বলতে হবে মিন আইনা আনতি ইয়া উখতি। ওকে, আইনা আবুকা ইয়া খালিদ, হে খালিদ তোমার বাবা কোথায়?
তো এই যে খালিদকে বলছে, এই জন্য আবু কা, কাপের উপর জবর। যদি এখানে খাদিজা থাকে, যেমন এখানে আছে, তাহলে বলতে হবে আইনা আবু কি ইয়া খাদিজা, আ আনতা মারিদুন ইয়া খালি, খালি মানে মামা, আপনি কি অসুস্থ হে মামা। এখানে কিরকম হবে, আ আন্তি, এই আন্তার জায়গা আন্তি হবে, because এই খালির জায়গা এখানে আছে খালাতি, ফিমেল ভার্সন আছে। আ আন্তি মারিদাতুন, এই মারিদকে মারিদাতুন হবে। আ আন্তি মারিদাতুন ইয়া খালাতি, হে খালা আপনি কি অসুস্থ। আলাকা আখুন ইয়া হামিদ, আলাকা আ হামজা হলো কি, তোমার কি ভাই আছে হে হামেদ। এখানে আলাকি, হ্যাঁ, উখতুন ইয়া সুআদ, এখানে বলতে হবে এই কাপও পরিবর্তন করতে হবে, আলাকি আখুনের জায়গা উখতুন করতে হবে, আলাকি উখতুন ইয়া সুআদ। আচ্ছা, আসসালামু আলাইকা ইয়া আবি, এখানে আসসালামু আলাইকি ইয়া উম্মি। ওকে, তাহলে এটাও হয়ে গেল, লেখা লাগবে না। ওয়াহাউইলুল ফি'লা বিল মুনাসিব বিল ফাইলিল মুনাসিব, ফাইল অনুযায়ী ফেলকে পরিবর্তন করতে হবে। একটা জিনিস জানতে হবে, সাবজেক্ট যদি কি হয় পুরুষবাচক হয়, তাহলে ভার্ব ও পুরুষবাচক আছে, সেই পুরুষবাচক আনতে হবে। আর সাবজেক্ট যদি, যাকে আরবিতে বলা হয় ফাইল, ফাইল যদি কি হয় স্ত্রীবাচক হয়, তাহলে ভার্বকে চেঞ্জ করে পুরুষবাচক থেকে স্ত্রীবাচক করে নিতে হবে। একটা দেখা দিই, যেমন দেখো জাহাবাল মুদাররিস ইলাল ফসল, জাহাবাল মুদাররিস ইলাল ফসল, মুদাররিস মানে শিক্ষক, আর মুদাররিসা এই সিনের সাথে তা যুক্ত করলে হবে মুদাররিসা শিক্ষিকা। সেক্ষেত্রে এই জাহাবাকে চেঞ্জ করতে হবে, বার সাথে তা যুক্ত করতে হবে, তখন হবে জাহাবাত আল মুদাররিসাতু ইলাল ফসলি। ওকে, তো এখানে হবে, তাহলে আমরা এটা চেঞ্জ করব। এই যে এখানে দেখো খরাজা মুহাম্মাদুন মিনাল বাইত, মুহাম্মদ বাড়ি থেকে বের হয়েছে। তো মুহাম্মদ যেহেতু সাবজেক্ট, তো এই সাবজেক্ট এটা পুরুষবাচক, এই জন্য খরাজা। আর মুহাম্মাদের জায়গা যদি আমিনা হয়, তাহলে এই খরাজা সাথে তা যুক্ত করলে that will be right sentence. যেমন এটা দেখো খরাজাত আমিনাতু, আর এই যে আমিনা যে সাবজেক্ট, অবশ্যই এটাকে পেজ দিবে।
খরাজা মুহাম্মাদুন মিনাল বাইত, আর আমিনা যেহেতু সাবজেক্ট এখানে করতে হবে খরাজাত আমিনাতু মিনাল বাইত। ওকে, এবার দেখো যাহাবাল মুদাররিসু ইলাল ফসলি, শিক্ষক শ্রেণীকক্ষে গিয়েছে। এখন এটা মুদাররিস, এইটাকে মুদাররিস করতে হবে, মুদাররিস মানে শিক্ষিকা। তাহলে আমাকে ভার্ব আনতে হবে এখানে যাহাবাত আল মুদাররিসাতু ইলাল ফসলি, রাইট? আবার এটা আছে যাহাবা আবি, আমার বাবা গিয়েছে ইলাল মুস্তাশফা, মুস্তাশফা হসপিটাল, হসপিটালে গিয়েছে। এখন এই জায়গা আবির জায়গা যদি উম্মি হয়, আবুন মানে বাবা, উম্মি যদি হয়, যেমন এই যে উম্মি আছে এখানে এই যাহাবা পাস্ট টেন্সের সিঙ্গুলার ভার্বকে এই ভার্বের সাথে তা আর তানিস আর সাকিনা যুক্ত করলেই সেন্টেন্স হয়ে যাবে। তাহলে আমাকে এখানে করতে হবে যাহাবাত উম্মি ইলাল মাদ্রাসা, এরকম করতে হবে যাহাবাত উম্মি ইলাল মাদ্রাসা। জালাসা তালিবু ফিল ফাসলি, ছাত্র বসেছে শ্রেণীকক্ষে। এখন এই তলেবকে যদি, এটা হলো তলেব মানে ছাত্র, আর তলিবা মানে ছাত্রী, ছাত্রী হলে পরে সেন্টেন্স কিভাবে হবে? তাহলে এখানে তা যুক্ত করে দিলে হবে জালাসাত তলিবাতু, এই তলিবাতু হবে ফিল ফাসলি। ওকে, খরাজা আখি মিনাল বাইত, খরাজা আখি মিনাল বাইত, আমার ভাই বের হয়েছে বাড়ির থেকে। আর এখানে আছে উখতি, এই আখির জায়গা উখতি, তাহলে খরাজাত, খরাজাত উখতি মিনাল বাইত। ওকে, তাহলে আমরা এটাকে যদি একটু এখানে দেখাই দেই আরো ভালো হবে, লিখে দেখালে হয়তো তোমাদের মনে থাকবে। দেখো প্রথম সেন্টেন্স আমরা দেখাই, এই যে আমরা দেখাচ্ছি, দেখো প্রথম সেন্টেন্সে মনে করো খরাজা মুহাম্মাদুন মিনাল বাইত, খরাজা মুহাম্মাদুন মিনাল বাইতি। এইটা যেহেতু মুহাম্মদ কি আছে এখানে, মুহাম্মদ এখানে হচ্ছে সাবজেক্ট, তো সাবজেক্ট যেহেতু পুরুষ এই জন্য ভার্ব আসে খরাজা। কিন্তু এই সাবজেক্ট যদি কি হয় খাদিজা হয় বা ফাতেমা হয়, যেমন এখানে যদি আমরা ফাতেমা দেই, ফাতিমা, ওকে, তো অবশ্যই সাবজেক্ট কি হবে খরাজা মুহাম্মাদুন পেশ হবে। সাবজেক্ট যখন কি হবে এই যে ফাতেমা হবে, তখন আমাকে ভার্ব আনতে হবে এই খরাজার সাথে আমি তা যুক্ত করে দিলে হয়ে যাবে। যেমন এরকম হবে খরাজাত, খরাজাত ফাতিমাতু মিনাল বাইত, মিনাল বাইত। এই হলো যে এই ইয়েটা দেখতে হবে যে সাবজেক্টটা পুরুষ নাকি মহিলা। যদি পুরুষ হয় তাহলে এই খরাজা হবে, আর যদি সাবজেক্টটা ফাতিমা ফিমেল হয় তাহলে খরাজাত। এরকম সবগুলোই এরকম হবে। যেমন দেখো জালাসা, জালাসা আত-তালিবু, আত-তালিবু ফিল ফসলি, ফিল ফসলি, ফসল মানে শ্রেণীকক্ষ, ওকে। জালাসা মানে হলো ছাত্র বসে, তালেব মানে ছাত্র, তো তালেব বসেছে, জালাসা তালিবু ফিল ফসলি শ্রেণীকক্ষে। এখন এখানে যদি আমার তালিবা হয়, ছাত্রর জায়গা যদি তালিবা হয় তাহলে কেমন হবে? যেমন আমি এখানে লিখছি আত-তালিবা, আত-তালিবা মানে হলো ছাত্র, ওকে, তালিবা, এক্ষেত্রে এই ভার্বকে আমরা কিভাবে চেঞ্জ করব? সহজ জিনিস, জালাসাত করে দিলে হলো। তাহলে আমাকে করতে হবে জালাসাত, জালা জালাসাত আত-তালিবাতু ফিল ফসলি, প্রত্যেকটাই এভাবে চেঞ্জ করে দিতে হবে। তাহলে আমরা এটাও বুঝতে পারলাম যে সাবজেক্ট স্ত্রীবাচক নাকি পুরুষবাচক তার উপর বেস করে এই ভার্বকে চেঞ্জ করতে হয়। আর ছোট ক্লাস হিসাবে শুধু ভার্বের একটা জিনিস কিভাবে ইয়ে স্ত্রীবাচক করতে হয় সেটা বোঝানো হলে এই তার উপর সাকিন, ওকে, এই তার উপর জালাসাত, কিন্তু পড়ার সময় জালাসাতি তলিবাতু, জালাসাত এটাকে তা আর সাকিন, জালাসাত আত-তালিবাতু ফিল ফাসলি। ওকে, তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি যে কিভাবে আমরা এই সেন্টেন্সগুলোকে চেঞ্জ করব। তাহলে যাহাবাল মুদাররিস, এটা হবে যাহাবাতিল মুদাররিসু ইলাল ফাসলি, এখানে যাহাবা আবি ইলাল মুস্তাশফা, এখানে হবে যাহাবাত উম্মি ইলাল মুস্তাশফা। জালাসাত তালিবু ফিল ফাসলি, জালাসাত আত-তালিবাতু ফিল ফাসলি। খরাজা আখি মিনাল বাইত, খরাজাত উখতি মিনাল বাইত। ওকে, সো ওয়া ইলা হিনা ইনতাহাইনা বিশরহি দারসিনা লিহাযাল ইয়াউম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।